আমার নাম অনিলাভ চট্টোপাধ্যায়, আমি সিনেমাটা পরিচালনা করেছি। আপনার কেমন লেগেছে? ভালো লেগেছে?
দুর্দান্ত, সত্যি আরো চাইছি। দুর্দান্ত, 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 তুলনা হবে না।
ভীষণ কম্প্যাক্ট, এত কম্প্যাক্ট, এত balance.
Thank you, thank you so much.
হ্যাঁ, আর ঋতুপর্ণা সেনগুপ্ত এত ব্যালেন্স, কম্প্যাক্ট ওয়েতে ওনাকে ভীষণ ভালো লেগেছে।
Thank you, thank you so much.
আমি আকাশবাণী কর্মী।
ও আচ্ছা আচ্ছা, thank you.
আর তাদের কথা আমরা সকলেই জানি এবং আমরা এখন যদি আপনারা আকাশবাণীতে যান তাহলে দেখতেই পাবেন তাদের প্রত্যেকজনের ছবি আমাদের বিল্ডিং এ রয়েছে। তো আশা করছি 100 বছরে আপনার থেকে আরেকটা চমক
নিশ্চয়ই। আপনারা আরো একটু মানে সবাইকে বলবেন, সবাই একটু আসুক সিনেমাটা। Thank you, thank you, thank you. হ্যাঁ, thank you so much, thank you.
টিভিতে দেখি আজকে সামনাসামনি
হ্যাঁ, thank you so much, thank you, thank you so much, thank you.
আপনার নামটা কি?
আমরা অনিলাভ চট্টোপাধ্যায়।
আচ্ছা, ভালো, খুব ভালো।
Thank you.
অনেকদিন পরে ভালো।